তারা প্রাণ ভরে তাদের মুর্শিদের ইসালে সওয়াবের জন্য খেদমত করেছে। কেউ পকেটের টাকা দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ কথা দিয়ে, কেউ চিন্তা পরিকল্পনা দিয়ে আল্লাহ এই মাহফিলকে সাজাতে সাহায্য করেছে। বিশাল সুন্দর সুরম্য বেহেশত তৈরি হয়েছে। যাদের মেহনতে, যাদের কষ্টে, যাদের সময়ে, যাদের চিন্তা পরিকল্পনায় এই বিশাল বেহেশতের বাগান কায়েম হয়েছে, আল্লাহ এই মানুষগুলোর জন্য কাল কিয়ামতের ময়দানে বেহেশতের উচ্চ পর্যায়ের বেহেশত তাদেরকে নসিব করে দিও। আল্লাহ, এর চেয়ে কোটি গুণ বেশি তাদের জীবনগুলিকে সুন্দর করে দিও, পরিবারগুলিকে সুন্দর করে দিও, সামাজিক মর্যাদা বাড়াইয়া দিও। আল্লাহ, এই মুনাজাতে যতগুলি মানুষ হাত তুলেছে, এই মুহূর্তে যার শরীরে যত রকমের রোগ ব্যারাম আছে, দয়াল নবীর উসিলা তো পাইলে তোমার একটু রহমতের নজর দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর কুওয়াতের ফয়েজ জারি করে দিয়ে সকলকে সুস্থ করে দাও। বাকি জিন্দেগি আমাদেরকে যে কয়দিন বাঁচিয়ে রাখবে, ইবাদতের জন্য কবুল করে নাও, গোলামির উপরে কবুল করে নাও। আল্লাহ, এই মানুষগুলাকে সৈয়দ আয় আল্লাহ আব্দুস সত্তার মরহুম রহমতুল্লাহ আলাইহি, নাসিরুল হক মাসুম রহমতুল্লাহ আলাইহি এক একজন ভক্ত হিসাবে কবুল করে নাও। কাল কিয়ামতের ময়দানে তোমার ওলিদের যে বিশাল সিলসিলা, সিলসিলার সকল মাশায়েখিনদের সাথে হাশরের মাঠে সকলকে আল্লাহ তুমি উঠাইও, তাদের নেতৃত্বে সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আয় আল্লাহ, তাদের সন্তান পরিবার যারা আছে তাদেরকে কবুল করে নিও। যাদের পরিবারে অশান্তি আছে অশান্তি দূর করে দিও। যাদের পরিবারে বিশৃঙ্খলা আছে সুশৃঙ্খল করে দিও। যাদের অভাব আছে অভাব মুক্ত করে দিও। যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে উদ্ধার করে দিও। যারা মামলা মোকদ্দমায় আছে তাদের মামলা মোকদ্দমা মুক্ত করে দিও। আল্লাহ, যাদের সন্তানরা লেখাপড়া করে সুশিক্ষিত উচ্চশিক্ষিত বানাইয়া দিও, আদর্শ মানুষ বানাইয়া দিও। যাদের সন্তানরা পরীক্ষা দিতেছে কামিয়াব করে দিও। আয় আল্লাহ তাআলা, যাদের ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, উপযুক্ত আল্লাহওয়ালা পাত্র পাত্রী ব্যবস্থা করে প্রত্যেকের ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা করে দিও। যাদের সন্তান নাই তাদেরকে নেক সন্তান দিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিও। যাদের সন্তান মা বাপের অবাধ্য, তাদের সন্তানগুলিকে মা বাপের বাধ্য অনুগত বানাইয়া দিও।
আয় আল্লাহ তাআলা, অনেকের ছেলেপেলেরা হালাল উপার্জনের জন্য হাজার হাজার মাইল দূরে প্রবাস জীবন যাপন করছে। আল্লাহ, সকল প্রবাসীদের প্রতি তোমার খাস রহমতের ফয়সালা করে দিও, নামাজি আল্লাহওয়ালা বানায় দিও। যে সমস্ত যুবকরা বেকার, বেকারত্ব মুক্ত করে দিও, ভালো ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা, বৃদ্ধ বাবাদেরকে বার্ধক্যজনিত যত রকমের জড়তা অচলতা আছে, যেই কয়দিন তাদের যার জন্য হায়াত যতদিন মঞ্জুর আছে, ওই কয়দিন তোমার ইবাদতের জন্য শক্তি ফিরাইয়া দিও আল্লাহ। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير। আল্লাহ, খাস করে মেহেরবানি করে তোমার ওলিদের জানশীন আল্লাহ, এই দরবারের পীর সাহেব আমার বাবাজিকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করিও। আল্লাহ, তার ভাইদেরকে, খাস করে আমার জামাই সৈয়দ মঈনুদ্দিনকে আল্লাহ সুস্থতার নিয়ামত দিও। আবু বকর বাকেরকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করিও। আয় আল্লাহ, মেহেরবানি করে শিবলি, টুটুল, আল্লাহ, শামীম সহ তাদের গোটা বংশের প্রতিটি মানুষকে আল্লাহ তুমি রহমতের ছায়া দিও, ইজ্জত বাড়াইয়া দিও। আয় আল্লাহ, গোটা বংশকে তোমার ওলিদের ইজ্জতের খাতিরে শানদার মর্যাদার আসন দান করিও আল্লাহ। তাদের জেনারেশনকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, আমার নাতি নাতিনদের সকলের প্রতি তোমার রহমত নাজিল করিও। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমার জিয়ারিদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নিও। نصر من الله وفتح قريب وبشر المؤمنين. وأفوض أمري وأمورنا إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه وأحبابه وأزواجه وذرياته وعترته أجمعين برحمتك يا أرحم الراحمين.